আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি এলিট বুকের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, যার মডেল হচ্ছে HP EliteBook 830 G8 X 360 degree convertible, আর একটা হচ্ছে 830 G8, যেটা 360 ডিগ্রি ছাড়া। তো এই ল্যাপটপ দুইটারই ডিটেলস ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। কেউ যদি পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন আমরা ল্যাপটপ দুইটার একদম ডিটেলস, কিরকম কোয়ালিটি আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি একটু জেনে নেই। তো সর্বপ্রথম আমরা 360 ডিগ্রি কনভার্টেবল যে ল্যাপটপটা আছে সেটা সম্পর্কে দেখব। ফার্স্ট টাইম আমি ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলা used laptop, কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে সেটা অবশ্যই দেখার প্রয়োজন আছে। এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, জাস্ট আমরা যেরকম পারচেস করি নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এবং আমরা যদি একটু কিবোর্ড পার্টটা দেখাই সেটাও কিন্তু একদম ফ্রেশ লুকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লুকিংটা, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। মোট কথা কালার করা, সার্ভিস করা, কোনো স্পেয়ার পার্টস চেঞ্জ করা হয়েছে বা ব্যাটারি বুস্ট করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। তো এই হচ্ছে লুকিং। আসুন আমরা কনফিগারেশনটা একটু জেনে নেই। তো এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি কিন্তু 1.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। 830 G6 মডেলটা গুগলে সার্চ করে এর রিলিজ ডেট এবং রিলিজের সময় যে প্রাইসটা আছে সেটা চাইলে জেনে নিতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 1135 G7 প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.40 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4.4 সামথিং হবে, 4 কোর 8 থ্রেড, টোটাল 13 MB cache memory, 16 GB DDR4 এর র্যাম, 3200 বাসের এই ল্যাপটপটাতে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে। এটা খুবই ভালো একটা অপরচুনিটি বা ফ্যাসিলিটি। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপে সাধারণত র্যাম আপগ্রেড করা যায় না। এসএসডি হিসেবে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, ওয়াইফাই 6 পাচ্ছেন, গ্রাফিক্স ইন্টেলের আইরিস এক্সই 8 GB capacity share graphics. Front সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আমরা প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছি। ল্যাপটপের ডিসপ্লেটায় আছে 13.3 ইঞ্চি full HD IPS glossy display, যেটা টাচ স্ক্রিন, এর টাচ সেন্সিটিভিটি এবং টাচ রেসপন্স খুবই চমৎকার। চাইলে ল্যাপটপটাকে আপনারা ল্যাপটপ, ট্যাব এবং মুভি মোডে ইউজ করতে পারবেন। কেউ যদি প্রেজেন্টেশন মোডে ইউজ করতে চান, অনেক ইউজার আছেন তাদের অফিসের বা তাদের বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন ফাইল প্রেজেন্ট করার সময় কাস্টমারকে প্রেজেন্টেশন করা লাগে, তো সেই পারপাস কিন্তু ল্যাপটপটা চাইলে ইউজ করতে পারেন। অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, মুভি লাভার আছেন, চাইলে মুভির জন্য আপনারা ইউজ করতে পারেন। অনেকে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ট্যাব আকারে ইউজ করতে চান, তারাও চাইলে এই ল্যাপটপটা ইউজ করতে পারেন। ইনডোর আউটডোর ইউজ করার জন্য ডিসপ্লে আছে যেটা গ্লোসি টাইপ এবং এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আগেই দেখিয়েছি। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা অরিজিনাল উইন্ডোজ 11 এবং পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা।
অসম্ভব রকমের কোয়ালিটিফুল একটা ল্যাপটপ এবং দুর্দান্ত লেভেলের একটা প্রাইস। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে আসলে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমাদের প্রোডাক্টগুলোর এমন একটা কোয়ালিটি মেনটেন করে সেল করার চেষ্টা করি, প্রোডাক্টগুলো আপনারা পারচেস করলে মিনিমাম 3-4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সেই কোয়ালিটিটা দেখে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পারচেস করে থাকি। তো আসা যাক 360 ডিগ্রি ছাড়া যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা স্পেশালি ক্যারি করার জন্য কমফোর্টেবল। বিভিন্ন জায়গায় যারা ট্রাভেল করে ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। অফিস পারপাস অথবা ট্রাভেল পারপাস, ছোটোখাটো যারা মিটিং করতে চান, কনফারেন্স, জুম মিটিং, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এক্স্যাক্টলি মডেল হচ্ছে 830 G8। এটা কিন্তু টাচ স্ক্রিন আমাদের কাছে কনফিগারেশন হিসাবে আছে। কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo edition processor, 1135 G7, basic speed same to same, 4 core 8 thread, 13 MB cache memory, 16 GB RAM, 512 GB SSD, WiFi 6, ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। এটা তো face ID camera, privacy web camera. ডিসপ্লেটা আমরা 175 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করে নিতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows 11, life time license copy, type C Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটাও IT valley shop থেকে একদম অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা একটু ছোটখাটোর ভিতরে কোয়ালিটি ফুল কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপ দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। 360 ডিগ্রি আছে, নন 360 ডিগ্রিও আছে। স্পেশালি ল্যাপটপগুলো ক্যারি করা, ট্রাভেল করা, মিটিং, কনফারেন্স এই পারপাস ইউজ করার জন্য অথবা অফিস পারপাস ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।